Hello friends, welcome back to my channel Sanbartika kitchen. আজকের রেসিপি হলো তেলে ঝালে তেলাপিয়া। তার জন্য প্রথমে মাছটাকে নিয়ে খুব ভালো করে ধুয়ে তার মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম মিনিমাম 3 থেকে 4 ঘন্টার জন্যে। তারপর একটা কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে বেশ কড়া করে গরম করে নিয়ে তেলটা মাছগুলো বেশ ভালো করে ডিপ ফ্রাই করে নিলাম। এবার ওই তেলেই একটু হালকা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা কিন্তু বেশ ভালো করে ডিপ করে ভাজতে হবে, যতক্ষণ না পেঁয়াজের রঙ গোলাপি হচ্ছে ততক্ষণ কিন্তু পেঁয়াজটা ভাজতে হবে। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হালকা লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা কম রেখে এবার আমি মশলাটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে একটু হালকা জল অ্যাড করলাম, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মশলাটা আমি এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ মশলাটা খুব ভালো করে কষাতে হবে। দেখো মশলা থেকে অলরেডি আমার তেল ছেড়ে দিয়েছে। এবার এতে আমি অ্যাড করে দেবো হালকা গরম জল। এবার জলটা আমি মিনিট পাঁচেকের জন্য ফুটিয়ে নিয়েছি। দেখো জল যখন আমার টকবক করে ফুটছে তখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে আমি আমার ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মিনিট পাঁচেকের জন্য ঢাকা চাপা দিয়ে রাখলাম। দেখো মাছ তো আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে যা ছিল ধনে পাতা ছড়িয়ে দিলাম। ব্যাস, তেলে ঝালে তেলাপিয়া আমার পুরো রেডি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব অপশানটা প্রেস করতে ভুলবে না। আর নতুন কোনো রান্নার রেসিপি দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে। চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই বাই। তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।